প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে ইউনূস দিল্লী মুখোমুখি এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। আমি বললাম ইউনূস দিল্লী মুখোমুখি, বলতে তো পারতাম Dhaka Delhi মুখোমুখি, কিন্তু না। কে Dhaka, কার Dhaka? Dhaka Bangladesh এর রাজধানী। Bangladesh ভারত কখনোই মুখোমুখি ছিল না, কিংবা Dhaka Delhi কখনোই মুখোমুখি নয়। Bangladesh এর বেশিরভাগ মানুষ, আমি বারবার বলেছি, এখনো বলছি, ভারত Bangladesh একটা যৌক্তিক সম্পর্কে বিশ্বাস করে। Bangladesh এর বেশিরভাগ মানুষ Dhaka Delhi একটা যৌক্তিক সম্পর্কে বিশ্বাস করে। ইউনূস ঢাকার কিছু নয়, ঢাকার কেউ নয়, অবৈধ দখলদার, যার দরুন Bangladesh এর ক্ষতি যা হয় যাতে সেই কর্মকাণ্ডগুলোই বেশি করে করছে বা করে। Dr.Yunus এই অবৈধ ক্ষমতা দখলকালেই, প্রাককালেই যদি বলেন, শপথ নেবার প্রাককালেই যখন দেখলেন যে Bangladesh কিছু অংশ, একটি উত্তপ্ত অংশ আছে যে ভারত বিরোধী, সেই ভারত বিরোধী সেন্টিমেন্টটাকে কাজে লাগানোর জন্য শপথ গ্রহণের আগে, এগুলো কথা অনেকবার বলেছি, আবারও বলছি, স্মরণ করিয়ে দিতে হবে বারবার, যে শপথ গ্রহণের আগেই ফ্রান্স থেকে হুঙ্কার দিলেন, প্যারিস থেকে, যে Bangladesh যদি কোনোভাবে আক্রান্ত হয় তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো, কলকাতা কেউ রক্ষা পাবে না। ভারত কি Bangladesh কে আক্রমণ করেছিল সেই সময়? ইউনূস শুধুমাত্র বাংলাদেশি ভারত বিরোধী সেন্টিমেন্টকে কবজা করবার জন্য, ক্ষমতার মসনদকে দীর্ঘস্থায়ী করবার জন্য, নিজেকে জনপ্রিয় হিসেবে আবির্ভূত করবার জন্য ভারত বিরোধী, ভারত বিদ্বেষী মন্তব্য করে ক্ষমতার মসনদে বসেছিলেন। এবং ক্ষমতায় বসার পর থেকে ইউনূসের একের পর এক ভারত বিরোধী তির্যক মন্তব্য, যেমন চীনা বিনিয়োগ টানতে গিয়ে উত্তর পূর্ব ভারতের প্রসঙ্গ টেনেছিলেন, আপনাদের মনে আছে নিশ্চয়ই। আবার নেপালের প্রতিনিধি ইউনূসের সাথে সাক্ষাৎ করতে এলে নেপালের প্রতিনিধির সাথে সাথে সেভেন সিস্টার্স প্রসঙ্গ টেনেছিলেন তিনি। অতি সম্প্রতি পাকিস্তানি শীর্ষ জেনারেল শাহির শামসাদ মির্জাকে যে একটা বই উপহার দিয়েছেন জুলাই সহিংসতার চিত্রকর্মের, তার প্রচ্ছদটা নিয়েও ভারতে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছিল, ব্যাপক সমালোচনা হয়েছিল। এই যখন অবস্থা, তখন তথাকথিত Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh একটা মন্তব্য করেন। ভারতের নেটওয়ার্ক 18 গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীর সঙ্গে গত শুক্রবার একান্ত সাক্ষাৎকারে Rajnath Singh Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে নিজের কথাবার্তায় সতর্ক থাকার পরামর্শ দেন। সাক্ষাৎকারে Rajnath Singh বলেছিলেন যে আমরা Bangladesh এর সাথে কোনো টানাপোড়েন চাই না, তবে ইউনূসকে তার বক্তব্যে সতর্ক থাকতে হবে। শুক্রবার নেটওয়ার্ক 18 গ্রুপের একটি গণমাধ্যম ফার্স্ট পোস্ট এই সাক্ষাৎকারটি প্রকাশ করে। আর এই সাক্ষাৎকার প্রসঙ্গেই গতকাল রোববার Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় একটি প্রতিক্রিয়া দেখিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh Bangladesh এর সম্মানিত প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সম্পর্কে যে মন্তব্য করেছেন তা আমাদের নজরে এসেছে। তিনি পুনর্ব্যক্ত করেন, Bangladesh ভারতের সঙ্গে সার্বভৌম সমতা, পরস্পরের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে পারস্পরিকভাবে লাভজনক সম্পর্ক বজায় রাখতে অঙ্গীকারাবদ্ধ। এই মুখপাত্র আরও বলেন, Bangladesh বিশ্বাস করে যে দৃষ্টিভঙ্গির পার্থক্যগুলো গঠনমূলক ও শ্রদ্ধাশীল সংলাপের মাধ্যমেই সবচেয়ে ভালোভাবে সমাধান করা সম্ভব। Rajnath Singh কিন্তু তার সাক্ষাৎকারে এ কথাও বলেছিলেন যে ভারত Bangladesh এর সাথে কোনো দ্বন্দ্ব চায় না, একটা সুন্দর স্বাভাবিক সম্পর্ক চায়। আপনি একের পর এক তির্যক মন্তব্য করে যাবেন, আপনার তির্যক মন্তব্যকে সতর্ক করে দেবে ভারত, আর আপনি সেটি নিয়ে প্রতিক্রিয়া দেখাবেন, এটা তো ভারত নিশ্চয়ই স্বাভাবিকভাবে নেবে না বা নেয় না। এবং ভারতীয়রা এটি বলছে যে Rajnath Singh যে কথাটি বলেছেন সেটি যথার্থ বলেছেন ইউনূসের জন্য। এমনকি আমরা Bangladesh এর মানুষও মনে করি যে ইউনূসের বাড়াবাড়িপূর্ণ কথাবার্তা, বিশেষ করে ভারতকে নিয়ে, কারণ আমরা ভারতের সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখতে চাই। আজকে 15 মাসে ভারতের সাথে সম্পর্ক খারাপের কারণে আমরা বহু ক্ষতিগ্রস্ত হয়েছি। অর্থনৈতিক, পর্যটন, চিকিৎসা, ব্যবসা, বাণিজ্য, নানা ক্ষেত্রে আমরা বহুমুখী ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমাদের ভিসা 15 মাসে আমাদের পর্যটন ভিসা টোটালি বন্ধ। ভারতের শুধুমাত্র দুটো ভিসা চালু আছে, চিকিৎসা ভিসা এবং শিক্ষার্থীদের জন্য ভিসা। এটিও সীমিত, যথেষ্ট যাচাই বাছাই করে দেয়া হয়। Bangladesh এর বহু মানুষ ভারতের উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে গত 15 মাস যাবৎ। আমরা তো এমনটা চাই না। আজকে ইউনূস Delhi মুখোমুখি, Bangladesh ভারত কিন্তু মুখোমুখি নয়। এর শেষ কোথায়? এর শেষ নিশ্চয়ই হতে হবে, ইউনূসের অবসান হতে হবে। ইউনূসের অবসান হলেই কেবলমাত্র ভারত Bangladesh সম্পর্ক উন্নয়ন সম্ভব, এছাড়া কোনোভাবেই এই সম্পর্কের উন্নয়ন আর সম্ভব নয়। ইউনূসের বিদায় হতে হবে। ইউনূসের বিদায় ঘন্টা ইতিমধ্যে বেজে গেছে, সময়ের ব্যাপার। আমরা বলছি, বারবার বলছি, কিন্তু আর কত ভাই, একটা সহ্যের তো সীমা আছে, সকল সীমা লঙ্ঘন করে ফেলেছে ইউনূস। কাজে ইউনূসের বিদায় হতে হবে। ভারত Bangladesh সম্পর্কের মতো Bangladesh এর নানা ক্ষেত্রে একটা স্টেবল পরিবেশ আসতে হবে, সেটি একান্ত কাম্য, নইলে Bangladesh এর খুব বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।